যথেষ্ট সংখ্যক আসন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েও এনসিপিকে ম্যানেজ করা যাচ্ছে না। এনসিপি পাতানো নির্বাচনে অংশগ্রহণ করতে অনেকে রাজি হচ্ছে না। দর্শক, বাংলাদেশের রাজনীতিতে এখন বলয় দুইটা, একটা হচ্ছে ফেব্রুয়ারিতে পাতানো নির্বাচনের পক্ষের বলয়, আর একটা হচ্ছে ফেব্রুয়ারিতে পাতানো নির্বাচনের বিপক্ষের বলয়। এটার আরেকটা নাম হচ্ছে বিএনপি বলয় আর jamaat চরমোনাই বলয়। তো এনসিপি এখন jamaat চরমোনাই বলয়। যদিও রাজনীতি ক্ষণে ক্ষণে রং বদলায়, রাজনীতি গৌরবময় অনিশ্চয়তার খেলা, কখন কোথায় কে যায় বলা যায় না। এই ভিপি নূর বিএনপির সাথে আছে, আবার বিএনপির কে গালাগালি, আবার বিএনপির সাথে মিটিং করে মিটি মিটি হাসে। রাজনীতি এরকমই। তো আপাত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে যে এনসিপি এই পাতানো নির্বাচনে তাদের যে আসন দেওয়ার কথা বলা হচ্ছে, শুধু আসন দিলেই তো হবে না, তাদের যে ভবিষ্যৎ নিশ্চয়তা, ভবিষ্যৎ জীবনের যে নিশ্চয়তা, গ্যারান্টি, এগুলোতে তারা ঠিকঠাক রাজি হচ্ছে। এটা আগেই বুঝতে পেরেছিলাম, যার ফলে এনসিপির নেতাদের গুরুত্বপূর্ণ একটা অংশ রাগ হয়ে, মনক্ষুণ্ণ হয়ে কক্সবাজার চলে গিয়েছিল, আপনারা নিঃসন্দেহে জানেন। যেখানে বিপ্লবের মূল নেতৃত্ব জুলাই ঘোষণাপত্রে তারা একদম সামনের সারিতে থাকবেন, এটা প্রত্যাশিত না, সেখানে না থেকে তারা আব্দুল হান্নান মাসুদ তো সরাসরি ঘোষণা দিয়ে বর্জনই করেছে। আর হাসনাত, সারজিস, তাসনিম জারা, নাসিরউদ্দিন পাটোয়ারি এরা কক্সবাজার গিয়েছে। আর আক্তার এবং নাহিদ ছিল। এ দ্বারা বোঝা যায় যে আসলে ওই ভাগ বাটোয়ারায় এরা রাজি না। কেউ কেউ রাজি থাকলেও টোটাল এনসিপি রাজি না। এনসিপি আবার বেঁকে বসছে, তারা jamaat চরমোনাই সুরে কথা বলছে যে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, পিআর সিস্টেম মানতে হবে। এই যে আপনারা জুলাই ঘোষণাপত্র দেখেছেন, দিয়েছেন, ওটা ভুয়া। ঘোষণাপত্রে ছাড় দিলেও জুলাই সনদে ছাড় দিব না, নানান কথাবার্তা বলছে। বোঝা যাচ্ছে যে তাদেরকে আসনের প্রতিশ্রুতি দিয়েও ম্যানেজ করা যাচ্ছে না, কারণ এখানে অনেক বিষয় আছে। সাপোজ এনসিপির জন্য বিরোধী দল হতে পারাটা তো অনেক বড় কিছু, কিন্তু বিরোধী দল বানিয়ে বিএনপি যে পরে এদেরকে ধ্বংস করবে কিছুদিন পর, এই এইটা ভয় কাজ করে। তো দর্শক, জুলাই ঘোষণাপত্রে ছাড় দিয়েছি, সনদে কোনো ছাড় নয়, একথা বলেছেন nahid islam। জুলাই ঘোষণাপত্রে ছাড় কেন দিয়েছেন? এর মানে কিছু আসনে রাজি হয়েছিলেন, সনদে ছাড় দেব না মানে এখন আর রাজি না।
আরে ভাই, ছাড় তো jamaat ইসলামী জুলাই ঘোষণাপত্র দেয়নি, সনদেও দিবে না। চরমোনাই তো সেম, জুলাই ঘোষণাপত্র ছাড় দেয়নি, সনদেও দিবে না। জুলাই ঘোষণাপত্র নিয়ে জামাতের কঠোর অবস্থান আছে, এটা পরিবর্তন করতে হবে, আইনি ভিত্তি দিতে হবে। আর এনসিপি কি বোঝাতে চাইছে যে ওটা দিয়ে দিয়েছে, ওটা হয়ে গেছে গেছে, কিন্তু না, জুলাই যদিও জুলাই সনদ ওইটা আটকে রাখতে বা ওখানে সংস্কারের বিষয়টা তো ওইখানে জুলাই সনদের মধ্যেই সংস্কারের বিষয় আছে। তো দর্শক, এই যে জুলাই সনদে কোনো ছাড় নয়, একথার অর্থ হচ্ছে এই আসন ভাগাভাগি এগুলোতে আমরা রাজি নই, এগুলো আমাদের জীবনের নিরাপত্তা। এখন ওরা যে হুজুর ভালো তা বলছি না, তবে হ্যাঁ, ওদের জীবনের নিরাপত্তার জন্যেই এসব ভাগ বাটোয়ারা ওরা যাবে না। বিএনপি জুলাই বিপ্লবকে বৈধতা দিতে সংবিধানে বা পার্লামেন্টে কিছুই করবে না। আবার যদি কোনোদিন আওয়ামী লীগ ক্ষমতা আসে তাহলে এই জুলাই বিপ্লবীদেরকে ফাঁসি দিতে পারবে, এটা ঠেকানোর জন্য বিএনপি কিচ্ছু করবে না। এমন হালকা কিছু ইন্ডেমনিটি দিতে পারে যেটা ওই পনেরোই আগস্ট বিপ্লবীদের এসে আবার ফাঁসি দিয়েছে না, ওরকম নাহিদদের ফাঁসি দিবে। আর বিএনপির লোকজন এই বয়ান ক্রিয়েট করছে। আপনারা দেখেছেন ফজু পাগলা বলেছে যে পাঁচশো সাতশো মানুষ হত্যা করেছে nahid islam, এর মানে কি ভবিষ্যতে nahid ইসলামের ফাঁসি দেওয়া হবে। অথচ এই নাহিদ ইসলামরা আমাদেরকে মুক্তি দিয়েছে, এই নাহিদ ইসলামদের কারণে আমরা স্বাধীন বাংলাদেশে আসতে পেরেছি, কথা বলতে পেরেছি। আর সে নাহিদ ইসলামদের বিএনপি ভবিষ্যতে ফাঁসি দেওয়ার রাস্তা তৈরি করে দিতে পারে। তো এই জন্যে নাহিদ ইসলামরা, হাসনাত নাসিরুদ্দিন পাটোয়ারিরা এত সহজে বাগবাটোয়ারা নির্বাচন মানবে না। জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র এগুলোর মাধ্যমে তাদের জীবনের নিরাপত্তা এবং নিশ্চয়তা আদায় করে ছাড়বে। জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক nahid islam বলেছেন, আমরা গত এক বছরে অনেক ছাড় দিয়েছি, জুলাই ঘোষণাপত্রে ছাড় দিয়েছি, কিন্তু আমরা জুলাই সনদে কোনো ছাড় দিব না। এর মানে কি? এর মানে হচ্ছে ওই দুই বছরের মূলা বিএনপি ক্ষমতায় এসে তারপরে পার্লামেন্টে তারা এটা বাস্তবায়ন করবে, এইসব মূল্য টুলো মানি না। কি সংস্কার করবেন এগুলো এখন করেন, আপনি সংবিধানে কি ঢুকাবেন এখন ঢুকান। ওই দুই বছরের মধ্যে নির্বাচিত সরকার করবে, এইসব ধনুফুনু কথা আমরা মানি না। এটা হচ্ছে নাহিদ ইসলামের বক্তব্যের একটা সার কথা। nahid islam বলেন, আমরা নির্বাচন চাই, নির্বাচন গণতন্ত্র ভোটাধিকার অধিকারের জন্যই আমাদের লড়াই ছিল, কিন্তু আমরা এও বলি যে পরিবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশে যেতে হবে। বাংলাদেশে এই মুহূর্তে বড় সংকট হচ্ছে স্থিতিশীলতা ও রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য ধরে রাখা। এই কথার তাৎপর্য কি? নির্বাচন চায়, এর মানে এই যে ফেব্রুয়ারির যে তথাকথিত একটা নির্বাচন আয়োজন করা হচ্ছে, এই নির্বাচন চাই না। আমরা নির্বাচন চাই লেভেল প্লেইং ফিল্ডের ভিত্তিতে নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, যে নির্বাচন পাতানো নির্বাচন হবে না, যে নির্বাচনে ভোট চুরি চলবে না।
কোনো সূক্ষ্ম কারচুপি চলবে না, সেই নির্বাচন চাই। nahid islam ওই নির্বাচনের কথা বুঝিয়েছেন। তা আমরাও নির্বাচন চাই, এর মানে আমরাও চাই, কিন্তু আপনাদেরটা না, আপনাদের পাতানোটা না, আমরা ভালোটা চাই। jamaat ইসলামীও সেম কথা বলছে, আমরাও নির্বাচন চাই, বারবার বলছে jamaat। ফেব্রুয়ারি কেন, আপনি ডিসেম্বরে নির্বাচন করেন, কোনো সমস্যা নাই, কিন্তু লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করেন, আমাদের এই দাবিগুলো নিশ্চিত করেন। nahid islam যে আরেকটা কথা বলেছে, আমরা নির্বাচন চাই কিন্তু নতুন বাংলাদেশের মধ্য দিয়ে যেতে যেতে হবে। এটা আরেকটা ইঙ্গিত হচ্ছে যে নতুন বাংলাদেশ, নতুন বন্দোবস্ত, এখানে পিআর সিস্টেম আছে, আপনি পিআর সিস্টেম একাত্তর পার্সেন্ট মানুষ চায়, আপনি এটা ভ্যালু দিবেন না কেন? এটা একটা দফা রফা আপনাকে করতে হবে। এই দিকটাকে ইঙ্গিত করেছেন nahid islam। তো দর্শক, যেটা বোঝা যায় শেষ পর্যন্ত ইউনূসের দম ফুরিয়ে এসছে। ইউনূস এখন কিভাবে চলে যাবেন সেই ধান্দায় আছেন। এনসিপি এবং ইউনূসের মধ্যে একটা সুসম্পর্ক ছিল, সেটা এখন আর নেই। এজন্যে এনসিপি নিজেদের রাস্তা নিজেরা বের করার চেষ্টা করছে। ইউনূসকে দিয়ে বাংলাদেশে কিছু হবে না। ইউনূস এখন খুব দ্রুত চলে যাওয়ার রাস্তা খুঁজছেন। অনেক সময় অনেক যারা কলোনি স্থাপন করেছে তারাও দ্রুত কলোনি ছেড়ে দেওয়ার, মানে একটা দেশকে স্বাধীন করে দেওয়ার রাস্তা খুঁজত, এরকম ইউনূস এখন চলে যেতে চান নির্বাচন দিয়ে। চলে যাওয়ার রাস্তা একটা নির্বাচন দিয়ে। আর নির্বাচন যদি জনগণ ঠেকিয়ে দিতে পারে তাহলে ইউনূস পদত্যাগ করে চলে যাবেন। ইউনূস নিজে নির্বাচন ঠেকাতে আসবেন না। এই জায়গাটায় এনসিপির সামনে বাঁচার রাস্তা jamaat চরমোনাই বলয়ে আসা, কিছুটা হলো jamaat চরমোনাই বলয় আবার আসছে।